নোংরা করে দেবে।
কিছুটা তাও বিকেলে পড়ে যেতে হবে।
ওই জন্য বলছি, এবার পরিষ্কার ছিল। কিচ্ছু বলবে না বাবা, রথ ঘোড়াই থাকে রে বোকা।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home Maker Tanima Adhikari চ্যানেলে তোমাদের welcome জানাই। আজ হচ্ছে রবিবার, ছুটির দিন, কিন্তু আমার তো আর ছুটি নেই, সারাদিন প্রচুর কাজকর্ম থাকবে, তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। ভিডিও শুরুতেই বলছি, যারা পুরাতন বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের বলছি, তাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে রেখো। আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে welcome জানিয়ে তাহলে আজকের দিনটা শুরু করলাম। দেখলে তো সোনাইকে সুজি খাওয়ালাম, তো সোনাই এখন এই যে বাবার সাথে পেপার পড়ছে জানো তো। তো আনন্দবাজার পত্রিকা নেওয়া হয় আর কি শুধুমাত্র রবিবারই, আর অন্যান্য দিনগুলো সেগুলো তো ফোনেই পড়ে নেওয়া হয়, কারণ হচ্ছে অন্যান্য দিনগুলো অতটা সময়ও থাকে না, তো এখন ফোনেই তো সব কিছু খবর টবরগুলো পাওয়াই যায়, তো সেই জন্য আর কি ফোনের মাধ্যমেই পড়ে নেওয়া হয়। ওদিকে আমি চলে গিয়েছিলাম, একটু চাউমিন করলাম। আর হাজব্যান্ড যেহেতু এখন ভাজাভুজিটা একদমই খাচ্ছে না, ডক্টর বারণ করেছেন, তো সেই জন্য আর কি মুড়ির সাথেও ছিল অল্প একটু করে দিয়েছি। সোনাইকে এখন দিয়ে দিয়েছি, সোনাই এখন খেয়ে যাবে ড্রয়িং ক্লাসে। আজকে ড্রয়িং ক্লাসে যেতে সোনাইয়ের একটু লেটই হয়ে গেল বলতে পারো, কারণ হচ্ছে সোনাইকে আজকে ওই আমার রান্নার জন্যই দেরি হলো, ওর কোনো দেরি হয়নি, আমার রান্নার জন্য আর কি ওর একটু লেট হয়ে গেল। এখন এই যে সোনাই এখন ব্যাগ নিয়ে যাচ্ছে, হাজব্যান্ড ওকে ড্রয়িং ক্লাসে দিয়ে তারপরে বাড়ি আসবে। তো রবিবার তো জানোই সোনাই ড্রয়িং ক্লাস থাকে, গানের ক্লাস থাকে, এগুলো তো থাকেই। তো সেইগুলোকে সব কিছু টাইমে ম্যানেজ করা এবং তার সাথে ঘরের কাজকর্ম এগুলো সব কিছু ম্যানেজ করতে হয় আর কি। আর রবিবারটা আমার পক্ষে অনেকটাই চাপের হয়, তবুও আমি ঠিক সব কিছু বুদ্ধি করে ম্যানেজ করে নিই আর কি। যেহেতু বর্ষা হচ্ছে মাঝে মাঝে, তো সেহেতু আর কি জামা কাপড়গুলো নিয়ে একটু সমস্যায় পড়তে হয়, ওই আর কি বারবার ছাদে গিয়ে জামা কাপড় দিতে হয় রোদে, আর আবার তুলে আনতে হয় মেঘ করলে। আজকে দেখো ওয়েদারটা বেশ ভালোই আছে। ওদিকে সোনাই চলে যাওয়ার পরে আর সময় নষ্ট করিনি, কারণ আমার রান্নাবান্না আজকে কিছুই হয়নি বলতে গেলে। পটপট করে একটু দুধ চা মুড়ি এগুলো খেয়ে নিলাম, খেয়ে কাজে লেগে পড়লাম। আর আজকে বেডশিটটা যেহেতু চেঞ্জ করেছি দেখলেই তোমরা, তো বেডশিটটা কেচে নিলাম, জামা কাপড়ও সকালের যেগুলো ছিল সমস্ত কিছু কাচাকুচি করে নিয়ে চলে এলাম ছাদে। আর এখন একটু মেঘলা যদিও আছে, কিন্তু তবুও মনে হচ্ছে যে এক্ষুনি হয়তো বৃষ্টি নাও আসতে পারে।
তো জলটা ঝরে যাক সেই জন্য দিয়ে দিলাম ছাদে এগুলো মিলে, কারণ ওই সিঁড়ি ঘরে মিলে রাখতেও না বিরক্তি লাগে। একটু চকসা হলেই আমি সব কিছু নিয়ে এসে ছাদে দিয়ে দিই। আর ওই ঘরের মধ্যে, সিঁড়ি ঘরের মধ্যে অনেক সব জামা কাপড় রাখা থাকে, কিরম দেখতেও লাগে, আর তারপর ভালো করে শুকোয়ও না, অনেকটা সময়ও লাগে। তো সেই জন্য বাসি জামা কাপড়গুলো তো সব কিছু নিয়ে এসেছিলাম, আর আগের দিনের কিছু জামা কাপড় দু একটা যা ছিল সেগুলো কিন্তু তুলে সিঁড়ি ঘরে রাখলাম, ফোল্ড করে একেবারে নিচে নিয়ে চলে যাবো। আর অনেক কটাই নাইটি বেরিয়েছে যেগুলো হচ্ছে আজকে কাচলাম আর কি। তো বর্ষা যদিও হচ্ছে, বৃষ্টি হচ্ছে, কিন্তু তার মধ্যেও গরম কিন্তু প্রচণ্ড আছে। নাইটি তো বারবারই ছাড়তে হচ্ছে আর কি, আর ঘাম দিয়ে দিলে না সেই জিনিসটা পরতে ইচ্ছা করছে না। তারপরে আর হাজব্যান্ডও বেরোচ্ছে ডেলি, তো এইসব মিলেমিশে আর কি অনেক কটা করেই জামা কাপড় বেরোচ্ছে। তারপর মেয়েটারও জামা কাপড় আছে, সকালে বাসি যেগুলো ছাড়ানো হয় সেগুলো সব কিছু মিলেমিশে দুখানা গামছাও আছে কেচে নিয়েছি আর কি। তো আজকে কাচাকুচিটা অনেকটাই করে নিয়েছি, আর পরে আর কি অতটা আর কাচতে হবে না কিছু। আর পরে কাচতে হলেও দু একটা জিনিস আছে, সেই কটা জিনিসই কাচবো আর কি। তো যাই হোক, বেশিরভাগটাই আমার হয়ে গেল। যেটুকু কাচাকুচির বাকি আছে সেগুলো স্নান করার সময় কেচে নেব। আর ছাদে এসেছি, ফুল গাছগুলো তোমাদের সাথে তো শেয়ার না করলে ভালোই লাগে না। আর দেখো কালারটা দেখো কি ভালো লাগছে। আর সত্যি কথা এইসব যে গাছপালা বলো, পাখি, হ্যাঁ ফুল, এগুলো যেন আলাদা একটা সৌন্দর্য, মানে প্রকৃতির কি সৃষ্টি বলো। আমরা যতই কাজের মাঝে ব্যস্ত থাকি, যতই কিছু স্ট্রেস থাকুক আমাদের মাথায়, কিন্তু দেখো এগুলোকে দেখার পর না যেন সব কিছু রিলিফ হয়ে যায়। আর বর্ষায় তো জল পাচ্ছে, বর্ষার জল কি ভালো লাগছে। আর যেন মানে সবুজের ছোঁয়া, মানে একটুখানি ছোঁয়াতেই যেন পুরো মানে মনটাই যেন সত্যি সমস্ত স্ট্রেস ফ্রি হয়ে যায়। আর এখানে আমার ছাদ বাগানের যে গাছগুলো আছে এরা তো আমাকে সব সময় সাহায্য করে চিন্তা মুক্ত থাকতে। আর এরাই হচ্ছে আমার সঙ্গী। সত্যি কথা, মানুষের জীবনে টাকা পয়সার যেমন গুরুত্ব আছে, তেমনি তার থেকেও বড় হচ্ছে মানসিক শান্তি, জানো তো। মানসিক শান্তিটা জীবনের অনেক বড় ব্যাপার। তুমি যদি মন থেকে শান্তিতে থাকতে পারো, এই ছোটোখাটো জিনিসের মধ্যেই যদি তুমি নিজে ভালো থাকার রসদ খুঁজে নিতে পারো, তাহলে সত্যি কথা মানে এই সাধারণ জিনিসের মাঝেই যেন অসাধারণ অনেক কিছু খুঁজে পাওয়া যায়। এটা যে যার মনের ব্যাপার, ভালো লাগার ব্যাপার, সবার ভালো লাগা তো আর এক নয় না। উপরে সমস্ত কিছু কাজ মিটিয়ে চলে এলাম নিচে। হাজব্যান্ড গিয়েছিল সোনাই স্কুলের একটা ওই ডেকোরেশনের জন্য, বলেছিল এরকম রথ কিনতে আর কি। তো যেহেতু আজকে রথযাত্রা, আর সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম জানাই, ছোটদের অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই খুব আনন্দ করছো। আর এই ভিডিওটা যেদিন যাবে সেদিন হচ্ছে রথযাত্রার পরের দিন আর কি। সোনার এরকম ছোট্ট মতো পুচকু একটা রথ নিয়ে আনা হয়েছে। ঘরদোরের মোটামুটি কাজ বাজ সেরে চট করে স্নানটা করে নিলাম। সোনাইও এসে গেছে, ওকে দুটো বিস্কিট আর জল খেতে দিলাম। তো সোনাই ওদিকে খাচ্ছে, একটু টিভি দেখছে, আমি পূজাটা করে নিলাম। করে সোনাইকে গানে বসালাম। আর এই যে দেখো সোনাই এখানে কত রকম মজা করছে। আর একটু বুঝিয়ে বাজিয়ে বসাতে হয়, নাহলে এত রেগে যায় না, আবার একদম মানে মাথা গরম করে ফেলে। তো সেই জন্য আর কি একটু বুঝিয়ে বাজিয়ে বসালাম। বসিয়ে এখন হচ্ছে ওকে নিয়ে একটু গান করিয়ে তারপরে ওকে স্নান করাবো, ভাত খাওয়াবো। আর ওদিকে গান করতে বসে ঝটপট মিক্সড একটা সবজি করে নিয়েছি। এত রান্না করতে দেরি হলো, ভাবছিলাম যে কী করে সোনাইকে টাইমে খেতে দেবো, আবার ঘুম পাড়াবো। তো যাই হোক, হয়েও গেছে সব কিছু। এখন উচ্ছে ভাজাটা বসিয়েছি, কিন্তু তার আগেই সোনাইকে খাইয়ে নিতে হলো।
পটল, আলু, কুমড়ো, কাঁঠালের দানা,
ওটা তরকারি দিয়েছে মা, ওটায় পটল আছে, আলু আছে, তারপরে হচ্ছে কুমড়ো আছে, তারপরে হচ্ছে বরবটি, তারপরে লাল শাক, তারপরে হচ্ছে কাঁঠালের দানা।
কুমড়ো আছে, বটবটি, লাল শাক।
কাঁঠালের দানাটা দিয়েছে, খুব টেস্টি।
হ্যাঁ
আর আলুগুলো।
হ্যাঁ হ্যাঁ, একটা তরকারি আর ডাল, তাই না বাবা? হ্যাঁ। তো হচ্ছে মানে একটু সকালের দিকে ভিডিওটা এডিট করতে গিয়ে আর একটু লেটে উঠেছি, তো তার জন্য আজকে আমাকে এখন এই বসে ঠাকুরের যে কাজগুলো বাকি ছিল সোনাইকে পাঠিয়ে, সোনাই গানের স্কুলে চলে গেল, তো সোনাইকে পাঠিয়ে তারপরে এখন সেই কাজগুলো করতে বসেছি। বসে একেবারে সবকিছু গোছগাছ করে ঠাকুরের কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করে, কারণ খুব হুড়োপাড়ায় আজকের দিনটা আমার কাটলো, মানে সকাল থেকে দুপুর পর্যন্ত ভীষণ হুড়োপাড়ায় কেটেছে। যেহেতু ওই আর কি বলে না যে টাইমের কাজ টাইমে না করলে যা হয়, তো সকালটা একটু মানে গা ছাড়া ভাব করে কাটিয়েছিলাম। তো তারপরে আমাকে মানে সেই, হ্যাঁ, তার সেই কাজগুলো এখন কমপ্লিট করতে হচ্ছে। ঠাকুরের কাজটা করে নিলাম, করে এখন সন্ধ্যের সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে তারপরে আমি একটু বসবো। বসবো বলতে একটু গোছানো গাছানোর কিছু আছে, সেগুলো করবো আর কি। আর একার সংসার তো সমস্ত কিছু একাকেই করতে হয়, গুছিয়ে গাছিয়ে সবকিছু। তো সেইগুলো আর কি যেগুলো বাকি আছে সেগুলো করবো গুছিয়ে গাছিয়ে করে একদম রেডি থাকবো, তারপরে সোনাই আসবে। তো সেই জন্য আর কি <laughs> চলো, ঠাকুরের এই এটাতে আর কি আমার কিছু ঠাকুরের জিনিসপত্র যেগুলো আমার মানে থাকে, যেগুলো আমি করি আর কি প্রত্যেকদিন, তো সেইগুলো আর কি হ্যাঁ করলাম এখন, করে এই সবে শেষ করলাম। চলো বন্ধুরা, এরপরে অন্যান্য কাজগুলো করি।
তো দেখো কিছু কাজ ছিল সেগুলো হয়ে গেছে। আর এখন ভগবানের দর্শনটাও তোমাদের করিয়ে দিলাম। আর ওদিকে চলো দেখি সোনাই কী করছে। সোনাই ওই যে বেবি পিঙ্ক কালারের ওই ড্রেসটা পরে গেছে দেখো। তো ওই সরস্বতী মার যে ওই মূর্তিটা আছে ঠিক ওর সোজাসুজি ওই যে সোনাই বসে আছে। আর ম্যাম তো বসে আছেন। তো সোনাই এখন ক্লাস করছে ওদিকে। আর হাজব্যান্ড আজকে তো নিয়ে গেছে, তোমাদের বললামই। তাড়াতাড়ি করে খেয়েছে হাজব্যান্ড, খেয়ে একটু 10 মিনিট বসে তারপরে আবার সোনাইকে ডেকে রেডি করে নিয়ে চলে গেছে। আর আমার এদিকে কাজ বাজে পূজার হয়ে গেল। তো এবার যে কাজগুলো আছে টুকটাক আর কি, ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু কি বলতো ওই আর কি হাতের কাজ পেলে আর ঘুমাতে ইচ্ছা হয় না জানো তো। আর এই যে এই কটা জামা কাপড় সব রাখা ছিল যেগুলো সব আলমারিতে ভরে রাখলাম। আর বর্ষাকাল তো সেই জন্য সবসময় সব জিনিস একসাথে শুকোচ্ছে না, একটু একটু করে শুকোচ্ছে, তুলে এনে এনে রাখছি, তো সেইগুলো অনেকটাই জমে গেছে। আমার নাইটি, তারপরে সোনাইয়ের জামা কাপড়, হাজব্যান্ডের জামা প্যান্ট সব কিছু যে যা জায়গা মতো রাখছি। বেডশিটটাও আজকে কেচেছিলাম, শুকিয়ে গেছে, আলমারিতে একেবারে ভরে দিচ্ছি, তাহলে বিছানাটা পুরো ক্লিন থাকে আর কি।
যেখানে জিনিস সেখানে রাখি, এখানে বেডশিটগুলো রাখা থাকে আর কি, আমার নাইটিগুলো তো সেখানেই রেখে দিলাম। রেখে এবার বিছানাটা কতটা ক্লিন হয়ে গেছে। সোনার হারমোনিয়ামটা এখন এই ঘরেই বসাই তো, যেহেতু গানে এখানে হারমোনিয়ামটা রেখেছি, বিছানাটা একেবারে একটু ক্লিন করে নিলাম। আর মাঝে বৃষ্টি এসেছিলো জানো তো, সোনাই বেরোবার আগেই মুষলধারে বৃষ্টি, জানালাগুলো সব বন্ধ করে দিয়েছিল হাজব্যান্ড, আমি আবার খুলে দিলাম, একটু ফ্রেশ হাওয়াও আসবে। দেখো সন্ধেবেলা তো আর আলো আসবে না, কিন্তু ওই যে ফ্রেশ হাওয়া আসবে, বেশ ভালোই লাগে ঘরটা, বেশ মানে বেশ হাওয়া থাকে, বাতাস থাকে তো। আর বিছানাপত্রগুলো সব গুছিয়ে গুছিয়ে ঝেড়ে নিলাম একেবারে। আর পরের দিন যেহেতু মানডে, কোনো কাজ ফেলে রাখলে আর কি সেগুলো জমতেই থাকবে, তো ওই জন্য সানডেগুলো আর কি পুরো পরিষ্কার করে নিলাম। এবার রান্নাঘরে চলে এসেছি, বাসনপত্রগুলো তো খাওয়ার পরে মেজে মুজে রেখেছিলাম, এখন জায়গা মতো গুছিয়ে নিচ্ছি। সোনার টিফিন বক্স, তারপরে থালা বাটি গ্লাস, যেখানকার যে জিনিস সেগুলো সব কিছু গুছিয়ে রাখছি সুন্দর করে। হাতের কাছে সব কিছু যদি গোছানো থাকে না, পরের দিন আমার সকালবেলায় তাড়াহুড়োর সময় খুব সুবিধা হয় জানো তো। স্ল্যাবের উপর সব জল ঝরাতে দিয়েছিলাম, এখন ওই জায়গা মতো তুলে দিচ্ছি। আর এই বাসন রাখার একটা খুব কাজের জানো তো, অনেক কিছু জিনিস ধরে, সুন্দর করে সব কিছু গুছিয়েও রাখতে পারি। এখানে এই বড় জিনিসগুলো রাখি, আর যেগুলো ছোটোখাটো জিনিস আছে সেইগুলো আমি কি করি, ওই গ্যাস ওভেনের ওপরে ওইখানটা যে মানে সিঙ্কের ওপরে যে স্পেসটা আছে ওইখানে ছোটো র্যাকটা রেখেছি, ওইখানটায় রাখি। দুটো র্যাক থাকার জন্য বাসনপত্রগুলো রাখার খুব সুবিধা। আর এখানে দেখো রান্নাঘরটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, কিন্তু ওই যে দেখছো এগুলো ছোটোখাটো মশলাপাতির জায়গাগুলো, ওগুলো ক্লিন করবো আর কি। আর দেখো ওইগুলোও সব ক্লিন হয়ে গেছে, দেখতে পাচ্ছ পেছনটা পুরো খালি। ওগুলো ক্লিন করে মেজে টেজে এই যেখানে রেখেছি, কারণ বর্ষাকাল তো কিছুদিন না একটু পরিষ্কার করলেই না কীরকম একটা হয়ে যায় যেন। সাথে গল্প করতে করতে রান্নাঘরের কাজগুলো সেরে গা হাত ধুয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো এসে এখানে দেখো গোপাল সোনাদের দর্শন করিয়ে দিলাম, সমস্ত ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। আর জগন্নাথ দেবকেও একটু ফুল টুল দিয়ে পূজা দিয়েছি। সোনা এই যে চলে এসেছে গানের ক্লাস থেকে, আর আজকে বলছে মা আমি পারিনি জানো তো, ম্যাম যেটা ধরেছিলেন সেটা আমি বলতে পারিনি, তুমি ওটা তো করাওনি। তো আগে তো দুটো ক্লাস শোনাই যায়নি, তো তার মধ্যে পড়াচ্ছিল, তার মধ্যে আমি একটাই কমপ্লিট করে পড়িয়ে পাঠিয়েছিলাম আর কি, প্র্যাকটিস করিয়ে, বা ম্যাম অন্যটা ধরেছিলেন আর পারেনি, তাই বলছে হ্যাঁ মা ওটা আমি ম্যামকে পারিনি, মানে পারবো না বলেছি। হাজব্যান্ড এই যে কয়েকটা জিনিস এনে দিল দোকান থেকে, তো এসে তারপর আবার দোকানে গিয়েছিল, ওখান থেকে দুটো ডিম, তারপরে মুড়ি আর হচ্ছে দুধের প্যাকেট, ওই যে আমুল স্প্রে প্যাকেট, এরকম টুকটাক আর কি যেগুলো লাগবে সেগুলো হাজব্যান্ড নিয়ে আসলো। আর আমি সোনার জন্য একটু ম্যাগি করে দিলাম, হাজব্যান্ডের লিকার চা মুড়ি বিস্কিট দিয়ে দিলাম, আর আমার দুধ চাটা হচ্ছে, হয়ে গেলে একসাথে বসে খাবো, সোনাই খাবে, তারপরে আমি আর হাজব্যান্ড একসাথে মুড়ি খাবো আর কি। আর এদিকে মুড়ি খেতে খেতে একটু গল্পও করছি। সংসারে কাজের ফাঁকে ফাঁকে আর কি হাজব্যান্ড থাকলে একটু তার সাথে একটু মনের কথা শেয়ার করি, ভালোই লাগে তাই না বলো? সবসময় মুখ বুজে তো আর কাজ করে গেলে তখন মনের কথা শেয়ার না করতে পারলেও কীরকম একটা লাগে না, কেউ কথা বলার নেই কিছু নেই। আমি তো ভালোই বাসি কথাবার্তা বলতে, তাই না? গোপাল সোনাদের শয়নে দিয়ে দিলাম, সোনাই পড়তে বসে গেছে। আজকের ব্লগটা আর বড় করবো না, এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।